বন্ধুরা দেখো সোমনাথের টিফিনটা দিচ্ছি, আর এই যে ফুলকো ফুলকো লুচি, আর এই যে ঘুগনি, আর বাটারটা রুটির মধ্যে দিয়েছিলাম, বললাম না একটা ছোটো বাটার আনবো, এনে রুটির মধ্যে দিয়ে দেবো। তারপরে চিনি আর ওই আমুলিয়াটা দিয়েছি, ঠিক আছে। আর বাকিটা যে বেশি হয়েছিল ঘুগনির মধ্যে দিয়ে দিয়েছি। এই যে মাখিয়ে নিলাম। সবার আগে না চা চিনি এটা দিয়ে দিই, চা পাতা দিয়ে নিই। আবার ডাক্তারের কাছে যেতে হবে সোমনাথ বেরোনোর পর, টেট ব্যাগ নিয়ে আসি একটা। কিছু না, আগে ফুলকো লুচিগুলো দিয়ে দিই। ফুলকো লুচি করেও লাভ নেই, কেন বলো তো? এই দেখ চেপে চেপে দিয়ে করে দিতে হচ্ছে, তাই না? দেওয়া হয়ে গেল। না সরি সরি, আমার দেওয়াটাই ভুল, সরি সরি, এখানে নয় এইটাতে দেবো, কারণ ওটাতে না এই রুটিটা দেবো। আমার মাথা না খারাপ হয়ে যাচ্ছে বন্ধুরা জানো। এটার মধ্যে দেবো, আর এটার মধ্যে এই যে এই রুটিটা দেবো। এরকম করে কিন্তু গুটিয়ে খেয়ে নেবে, ঠিক আছে, নাহলে পড়ে যাবে, বুঝলা?
হুম।
এই লাল এটার মধ্যে দিয়ে দিলাম, কী করে দিই বলো তো? আর এটার মধ্যে দিয়ে দিই, খুলে যাচ্ছে। ওটা ছোট একটা এতে দেবো, দাঁড়া বলো, ছোটো টিফিন। তো বন্ধুরা দেখো টিফিন বক্সটা আমার দেওয়া প্রথমে ভুল ছিল, চেঞ্জ করে দিলাম। এইটুকুনি জিনিস অত বড় টিফিন বক্স, তো চেঞ্জ করে দেখো ছোটোটা দিয়েছি, তার মধ্যে দুটো শসা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এটা সকালের ব্রেকফাস্ট। আর এটা ফল
মোজাটা এখানে বললে?
ওইখানেই আছে, ওইখানে আছে, দেখে নাও, পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
আমার জামা কাপড়গুলো গোছানো হয়নি, গোছাবো। আর চাটা দিয়ে দিয়েছি, খেয়ে নাও।
অত চা খাবো না।
হয়ে গেল এটা। এবার এই টিফিনটা, ঠিক আছে। এবার এখানে দেবো ওই যে ঘুগনি, ঘুগনিটা দিয়ে দিই।
অতদিন না কি খাবে?
দুটো মিষ্টি দিয়েছি, দুটো।
হ্যাঁ, দুটো কথা, একটা একটা দিলি।
ওই দেখো দেখতে এসছে, গুড মর্নিং বলো।
মর্নিং।
আরে নিচে লুচি রয়েছে, হ্যাঁ।
হুম।
ইউরিক অ্যাসিড ওষুধটা কালকে খেয়েছিলে না?
হ্যাঁ হ্যাঁ।
চলো বন্ধুরা, এই টিফিনটা দেওয়া হয়ে গেল। এই লোকটা কিন্তু খুলবে যখন দেখে, নাহলে হাত কেটে যাবে। হ্যাঁ
হুম।
চলো আস্তে আস্তে খাও, টাইম আছে এখনো।
হুম।
হয়ে গেল টিফিন দেওয়া। এবার বাকি রইলো ছেলে, ঠিক আছে, ছেলের টিফিন রইলো। না ছেলের এটা দেবো না, ছেলের আমি ভেজে দেবো, গরম গরম লুচি ওকে ভেজে দেবো। একটু ঘুমোচ্ছে যেহেতু আজ শনিবার ছুটি। তো চলো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, টাটা, রাখি।